অনেক দিন আগের কথা, অচিনপুরে বাস করত অত্যন্ত প্রতাপশালী এক রাজা। তার নাম ছিল অমূল্য। তিনি ছিলেন যেমন কৃপণ তেমনই বদমেজাজি। তাকে দেখে আশেপাশের সবাই ভয় করত। রাজ্যের লোকেরা খুব বিপদে না পড়লে রাজার কাছে যেত না। প্রজারা তাকে দেখে যেমন ভয় করত, ঘৃণা করত তার চেয়ে অধিক। অমূল্যর রাজপুরীতে ধনসম্পদের এলাহি কাণ্ড। বাগানে গাছ ভর্তি আম, মাঠে নানা রকমের ফসল, পুকুরে বড় বড় মাছ। রাজবাড়িতে যে সমস্ত কর্মচারীরা কাজ করত, তারা সবাই রাজার কীর্তিকলাপের কথা জানত।